নমস্কার বন্ধুরা, Bong canvas and more পরিবারে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ গরমকালের একটি খুব সুস্বাদু রান্না কাঁচা আমের পাতলা চাটনি করে দেখাবো। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শুরু থেকে শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে। গরমকালে মুসুরুর ডাল বা যে কোনো পাতলা জাতীয় ডালের সাথে এই চাটনি, সাথে পোস্তর বড়া বা ডালের বড়া একদম কিন্তু জমে যাবে। তাই সবাইকে অনুরোধ করছি, ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। কাঁচা আমের চাটনি বানানোর জন্য দেখুন বন্ধুরা, আমি আমটাকে এরকম করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে খোসা সহ করতে পারেন। আমগুলোকে আমি এবার একটু হালকা নুন জলে ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে জলটা আমি ফেলে দেব। তাতে কি হবে, আমের মধ্যে যে কষ্টা ভাবটা থাকবে বা তিতকুটি ভাবটা থাকবে সেটা চলে যাবে। কিছু কিছুক্ষণ ভাপিয়ে নিয়ে আমি জলটা ফেলে দেবো। যতক্ষণ আমটা ওদিকে ভাপিয়ে নিচ্ছি ততক্ষণ আমি একটি ভাজা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে দিয়েছি এক চামচের মতো গোটা মৌরি, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা এবং দুটো তেজপাতা। আমার কাছে গোটা ধনে বাড়িতে এই মুহূর্তে নেই, আমি তার পরিবর্তে ধনে গুঁড়ো ব্যবহার করব। আপনাদের কাছে যদি গোটা ধনে থাকে তবে অবশ্যই আপনারা সেটা কাঠখোলায় ভেজে একটি ভাজা মশলা তৈরি করে নেবেন। আমি ধনে গুঁড়োটা পরবর্তীতে অ্যাড করছি। মশলাটা আমরা দু তিন মিনিট খুব ভালো মতন করে নাড়াচাড়া করব, যতক্ষণ না মশলাটা থেকে একটু দেখবেন সেন্ট বেরোচ্ছে। সেন্ট বেরোলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তখন আপনারা গ্যাসটি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটিকে ভালো মতন আপনারা গ্রাইন্ডারে হোক বা হামালদিস্তায় হোক পিষে নেবেন। ভাজা মশলাটা আমি একটি দেখুন হামালদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শিল নোড়াতে বা মিক্সিতেও এটি গুঁড়ো করে নিতে পারেন। এটি আমি এখন খুব ভালো মতন গুঁড়ো করে নিচ্ছি। কড়াইতে আমি এক চামচের মতো তেল দিয়ে দিয়েছি। রান্নাটার জন্য বেশি তেলের দরকার হবে না। এখন এই তেলের মধ্যে আমি অল্প একটু পাঁচফোড়ন সোমবার দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা থেকে হালকা গন্ধ বেরোনো শুরু হলে আগের থেকে ভাপিয়ে নেওয়া কাঁচা আমের টুকরোগুলো এই তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। যেহেতু আমগুলো আগের থেকেই সেদ্ধ করা ছিল তাই খুব একটা বেশি ভাজাভাজি করা দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
আর দিয়ে দেব একটুখানি হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, আমার আমটা মোটামুটি ভাজাভাজি হয়ে গিয়েছে। এবার আমি এটাতে জল অ্যাড করব। জল এবং চিনির পরিমাণটা এটা কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের উপর নির্ভর করবে। আপনারা যদি আম আমের চাটনিটা পাতলা খান তবে জলের পরিমাণটা বেশি দেবেন এবং এবং খুব মিষ্টি খেলে চিনির পরিমাণটাও বেশি দেবেন। আমি তবে খুব একটা মিষ্টি জাতীয় আমের চাটনি পছন্দ করি না। আমের চাটনি একটু টক টক মিষ্টি মিষ্টি এরকমই আমি পছন্দ করি। আমার এটাতে আমি আরও একটু পরিমাণে জল অ্যাড করব। আমি এখানে আরও এক কাপ পরিমাণ মতো জল অ্যাড করলাম এবং চার টেবিল চামচ চিনি অ্যাড করলাম। চিনি সহ আম এবং জল খুব ভালো মতো ফোটাতে হবে। দেখুন বন্ধুরা, যখন চিনির সাথে আমটা এবং জলটা ভালো মতো মিশে যাবে, দেখবেন যে একটি লেই লেই ব্যাপার হচ্ছে। এই যে উপরে কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন বুঝবেন আপনার আমের চাটনি কিন্তু তৈরি হওয়ার পথে। দেখুন স্ট্রাকচারটা আমার ঠিক এরকম এসেছে। আপনারা এর থেকে ভারীও করতে পারেন, এর থেকে আপনারা পাতলাও করতে পারেন, তবে আমার এটি বেশি পছন্দ। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। আমার চাটনি কিন্তু হয়ে গিয়েছে। নামানোর আগে আমি ঠিক ভাজা মশলা এক টেবিল চামচের মতো ছড়িয়ে দেবো। এতে কী হবে, এটা এতে সেন্টটা চাটনির ভীষণ ভালো আসবে। দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। দেখুন কি সুন্দর টেক্সচার এসেছে, বিয়েবাড়ির মতো। বন্ধুরা, আমার আমের চাটনি কিন্তু একদম রেডি এবং সার্ভড। আপনারা এই চাটনিটি বেশি করে বানিয়ে রেখে ফ্রিজে স্টোর করেও খেতে পারবেন। গরমকালের জন্য এটি একটি আদর্শ রান্না। আজকের এই সিম্পল অথচ মজাদার চটকদার রান্নাটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা।